দেশের ইতিহাসে সর্বপ্রথম সাইবার রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এবং সম্প্রতি রাজধানীর উত্তরায় মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতদের স্মরণে উৎসর্গ করা হয়েছে। পনেরো বর্ষপূর্তির আনন্দকে উৎসর্গ করে দিয়ে সংগঠনের জেলা, উপজেলা, প্রবাসী কমিটি সহ সকল ইউনিট কমিটিগুলোর পক্ষ থেকে একাত্তরের শহীদ মুক্তিযোদ্ধা, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতদের আত্মার মাগফেরাত কামনা করে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপদ স্বদেশ প্রত্যাবর্তন কামনা করে মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়।
জুলাই মাস বিপ্লবের মাস, যেমন আমাদের জন্য আনন্দের, তেমনি এই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রাণ হারিয়েছেন শত শত শহীদ দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য। তাই আমাদের এবারের এই প্রতিষ্ঠাবার্ষিকী, পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকীর এই কর্মসূচি আমরা তাদের স্মরণে উৎসর্গ করেছি। এবং সম্প্রতি আপনারা দেখেছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটল, সেখানে প্রাণ হারিয়েছে আমাদের অনেক ছোট ছোট কিশোর ছাত্রছাত্রীরা, যাদের স্মরণে আজ আমরা সারাদিন ব্যাপী নারায়ণগঞ্জ এবং ঢাকা মহানগর ও আমাদের অন্যান্য জেলা কমিটিগুলো মিলাদের আয়োজন করেছি।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পঁচিশ জুলাই প্রথম প্রহরে সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি, বিএনপির কেন্দ্রীয় কমিটির গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের ডকুমেন্টেশন উপকমিটির সদস্য নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা এস আলম রাজীবের নেতৃত্বে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর এবং এর আওতাধীন থানা ও ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ চাষারাস্ত বিজয় স্তম্ভে ও হাজীগঞ্জের দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন।
আমাদের কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বলা হয়েছে যে কোথাও কোনো কেক কাটা বা আনন্দের কোনো উৎসব আমরা করব না, যদিও এটা আমাদের জন্য একটা গর্বের দিন আজকের দিন, যে দেশের ইতিহাসে প্রথম সাইবার রাজনৈতিক সংগঠন আমরা প্রতিষ্ঠা করেছি এবং দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে এই সংগঠন আজ পনেরো বছর পূর্তি হলো। অনেকেই বলে পাঁচই আগস্টের পরে এই সংগঠনের নাম শুনেছে, অনেকেই বলে এই সংগঠন কি বুইফোর্ট সংগঠন নাকি। তাদেরকে চোখে হাত দিয়ে দেখিয়ে দেওয়ার দিন হলো আজকের দিন, যে আমাদের জন্ম, আমাদের সংগঠনের প্রতিষ্ঠা পনেরো বছর আগে পঁচিশে জুলাই দুই হাজার দশ। দেশের ইতিহাসে এটি প্রথম সাইবার রাজনৈতিক সংগঠন হিসেবে আমরা গর্বিত। কিন্তু আজকের এই আনন্দের দিনটি আমরা উৎসর্গ করে দিয়েছি জুলাই বিপ্লবের সকল শহীদদের স্মরণে এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নিহত সকলের স্মরণে।
এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সহসভাপতি মুসলিম আহমেদ রনি, সাংগঠনিক সম্পাদক আলামিন খান, সংগঠনের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক এস আলম ইশরাত, জেলার আহ্বায়ক মনোয়ার খান রাজীব, মহানগরের আহ্বায়ক গোলাম মোর্শেদ সজল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন জুয়েল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন মণ্ডল, সদস্য সচিব সিয়াম, সদর থানা নেতা এস আলম আয়ান, ফতুল্লা থানার আহ্বায়ক স্বপন, ছয় আট এগারো চোদ্দ আঠারো নং ওয়ার্ডসহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। আবু সাইদ ওয়াসিম মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ ওয়াসিম মুগ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ।